রহমান ইব্রাহিম। বীর জনতা, অমর থাকবে সমন্বয়ক, জাতির ষষ্ঠ রত্নধন। এক সারিতে মিলিয়াছিল সকল যোদ্ধার পণ। সাগর চুরি, পুকুর চুরি ছড়িয়ে গেছে বিশ্বজুড়ি। হরিলুট হার মানিল শুনে এক পলকের হাতের তুড়ি। শত শত আবু সাইদ নিজের জীবন করল দান। জনতার আক্রোশে তপ্ত তাউস খান খান। বিশ্ববিবেক কান পেতে রয় নারকীয় হত্যাতে। রিজাইন লেটার শো করে যায় লেখা নাকের খত্তাতে। পিলখানার ওই হত্যাকাণ্ডে পিলে কাঁপে জনতার প্রশ্নবোধক চিহ্ন রেখে কেমনে হলে তুমি পার। জাতির পিতার কন্যা তুমি, জয় জয়াকার পুত্রধন। রিজার্ভ লুটের কথা মনে পড়ে সারা জাতির অনুক্ষণ। লক্ষ লক্ষ কোটি টাকার নহর বহে লহর তুলি, কোটি কোটি অর্থ মিলে বরিশালে বস্তা খুলি। আমুর মতো মামুর দল ছড়িয়ে আছে দেশ জুড়ে, তার অগ্নিপাপে অগ্নি ধরে কিয়দাংশ যায় পড়ে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর অপ্রত্যাশিত যত গুম, দেখিয়াছি ব্যাংক ডাকাতের উত্তরসূরিদের লুটপাটের কত ধুম। প্রবাদের ধান ফুরালো, পান ফুরালো, বর্গি এলো দেশে। স্বৈরাচার রাজার দোষে রাজ্য নষ্ট দেখিয়াছি শেষে। পদলেহনের ইন্দ্রজাল পদাঘাতের জাগ ছিঁড়ে, নবীন শক্তিধর নবীনরা সব ক্ষমতায় আসুক ফিরে। স্বার্থান্বেষী অর্থান্ধ মন্ত্রিপরিষদের তস্কর দল খুলিতে যেন না পারে তারা বিমানপথের ওই অর্গল। সটানভাবে দাঁড় করিয়ে পাপের বোঝা মাথায় রেখে অসমিয়া বেতের বাড়ি বিস্ময়ে যেন বিশ্ব দেখে। শেয়ার বাজার লুট করা পঙ্গপালের মহাদল ফায়ারিং স্কোয়াড হয় যেন পাপের ভাগ্য ফলাফল। রেলের নিচে ফেলে দিত দেশের ভবিষ্যৎ, কোন আশায় মা রস্তে তুমি কুমির আসার পথ। ইস্ট ইন্ডিয়ায় এসেছিল ব্যবসা করার তরে, সে কথা কি শর্তে তুমি হারিয়ে যাবার পরে। তোমার বুকের উপর বুক ফুলিয়ে ঝুলিয়ে গাধার মূলা, সাথে বুড়ো আঙ্গুল দেখিয়ে মাগো চলতো ট্রেনগুলা। ঋণের বোঝায় জর্জরিত আজকে নবজাতক, লোভে পাপ পাপে মৃত্যু না জানে তা ঘাতক। কানাডার বেগমপাড়া কোন স্বর্গ হতে ছিটকে পড়ে, উহার আদ্য প্রান্ত জানতে চাই ম্যাগনিফাই গ্লাস ধরে। লুটপাটে গেছে লাটে মানুষের ভোটাধিকার, আমজনতা হয়েছিল পরিস্থিতির নিত্য শিকার। চিত্ত আজ উৎফুল্ল নেই যার তুল্য গো, কে দিবে নবীনের ত্যাগের এই মূল্য গো।